না, বলেন সন্তান আমার, সম্পদ আমার। আল্লাহ বলে না না, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা। আমি আল্লাহ বলি, তুমি বলো তোমার সন্তান তোমার, স্ত্রী তোমার, টাকা তোমার, গাড়ি তোমার, কিন্তু আমি আল্লাহ বলি না না, ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, নিশ্চয়ই তোমার সন্তান, তোমার স্ত্রী তোমার জন্য ফিতনা, পরীক্ষা। এজন্য স্ত্রী থেকে সাবধান থাকতে হবে আপনাকে, সন্তান থেকে সাবধান থাকতে হবে। সন্তান যদি ইসলাম বিরোধী কিছু চায়, ইসলাম বিরোধী যদি কোনো কিছু আবদার করে, ওই আবদার আপনি পিতা হয়ে পূরণ করতে পারবেন না। কারণ আল্লাহকে বাদ দিয়ে দুনিয়ার কোনো মানুষের কথা মানা যাবে না। আপনার স্ত্রী যদি আপনাকে বলে ইসলাম বিদ্বেষী কোনো কাজ করতে, তাহলে খবরদার আপনি কোনো ইসলাম বিদ্বেষী কাজ করতে পারবেন না। কারণ কিয়ামতের ময়দানে এই যে আপনি অন্যায় করে সুদ খেয়ে ঘুষ খেয়ে যত টাকার পাহাড় করবেন, সব টাকা ভোগ করার জন্য আপনার সন্তান রেডি, আপনার স্ত্রী এক নাম্বার আগের কাতারে, সন্তান আগের কাতারে। কিন্তু কিয়ামতের ময়দানে যখন সুদের কারণে আপনাকে আগুনের ভিতর নিক্ষেপ করে দেওয়া হবে, ওই সন্তান ওই স্ত্রী আপনাকে ডাক দিয়ে বলবে, আমি তো দুনিয়ার জমিনে বিবাহই করিনি, তাহলে আমার স্বামী কোথা থেকে আসলো? সন্তান বলবে আমার কোনো পিতা নাই, আমার কোনো পিতা নাই। আপনার পাপের ভাগী কেউ নিতে চাইবে না। এজন্য বলেন ইন্নামা আমওয়ালুকুম ওয়া আওলাদুকুম ফিতনা, খবরদার খবরদার, তোমার সন্তান তোমার সম্পদ তোমার জন্য পরীক্ষা হয়ে দাঁড়িয়ে আছে, তোমার জন্য পরীক্ষা রেখে দিয়েছি। আল্লাহ তাআলা বলেন ইন্নাল্লাযীনা ক্বালু রাব্বুনাল্লাহ সুম্মা ইসতাকামু তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা আল্লা তাখাফু ওয়ালা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাতিল্লাতী কুনতুম তুআদুন। যারা বলবে আমাদের রব হলো আল্লাহ, এই কথার উপর দৃঢ় থাকবে, অটল থাকবে, অবিচল থাকবে, এই মানুষগুলো যখন মৃত্যু শয্যায় শুয়ে যাবে, তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা, সারা জীবন যেই মানুষটা আল্লাহর রাস্তায় সময় ব্যয় করেছে, দিনের জন্য কাজ করেছে, এই মানুষটা যখন মৃত্যু শয্যায় শুয়ে যাবে, ওই মানুষটার কাছে আল্লাহর তরফ থেকে জান্নাত থেকে ফেরেশতা পাঠানো হবে। তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকা। ওই মানুষটা তাকিয়ে দেখবে, তাকিয়ে দেখবে চোখ যত দূর যায়, দৃষ্টি যত দূর যায়, শুধু রহমতের ফেরেশতা, রহমতের ফেরেশতা। বলেন সুবহানাল্লাহ। আর ফেরেশতাদের মুখে একটাই স্লোগান, একটাই স্লোগান, ও আল্লাহর বান্দা, সারা জীবন আল্লাহর রাস্তায় কষ্ট করেছো, আল্লাহ আজকে তোমার প্রতি রাজি হয়ে গেছে, তুমি আল্লাহর প্রতি রাজি হয়ে যাও, আর তোমার জন্য রবের তরফ থেকে সুসংবাদ নিয়ে নাও। কিসের সুসংবাদ? তাতানাজ্জালু আলাইহিমুল মালাইকাতু আল্লা তাখাফু ওয়া লা তাহজানু ওয়া আবশিরু বিল জান্নাহ। সুবহানাল্লাহ। তোমার রবের তরফ থেকে ঘোষণা এসে গেছে, তুমি মরতে দেরি, তোমার জন্য জান্নাতের দরজা খুলতে দেরি নাই। এজন্য যারা এসেছেন, আমি হয়তো ছোট মানুষ, হাতে পায়ে ধরে বলি, জীবন একটাই, আর কখনো জীবন আসবে না যদি মরে যান। কত মানুষ দেখেন চারিদিকে মৃত্যুর ঢল পড়ে গেছে। এই যে মুরব্বী বাবা যারা বসে আছে, আগের মতো শক্তি কিন্তু আর নাই। 2 মণ 2.5 মণের বস্তা মাথায় করে নিয়ে পার হয়ে গেছে, শরীরে টের পায় নাই। এখন 10 কেজির বস্তা, 10 কেজির চাউল হাতে তুলতে গেলে সমস্ত শরীরে খবর হয়ে যায়, লাঠি ছাড়া চলা যায় না। দাড়িতে পাক ধরে গিয়েছে, গালে দাঁত ছিল, দাঁতও আস্তে আস্তে বিদায় নিয়ে যাচ্ছে। এই বিদায়ের ক্ষণ আস্তে আস্তে ঘোষণা দিয়ে দিচ্ছে, ও আব্দুল্লাহ, তোমার জন্য মালাকুল মউত তোমার জন্য হাজির হয়ে যাচ্ছে, কিন্তু তোমার সামনে এসে যাচ্ছে। মৃত্যুর সামনে যাওয়ার আগে, কবরে শোয়ার আগে আপনাকে আমাকে কবরের প্রস্তুতি গ্রহণ করতে হবে, বলেন ঠিক কিনা? কেননা মরণ এমন একটা জিনিস, সময় অনেক সংক্ষিপ্ত, কথা লম্বা করতে পারতেছি না। মরণ থেকে যতই পালাও, মৃত্যু তোমায় লইবে ঘিরি। যদিও লুকাও সুদূর আকাশ পানে, হেথায় লাগিয়ে সিঁড়ি পালাতে পারবা না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউতি সুম্মা ইলাইনা তুরজাউন। কত বড় বড় ক্ষমতাধর এসেছিল, দাবি করেছিল আমি হলাম রব। ফেরাউন দাবি করেছিল আমার থেকে বড় খোদা কেউ নাই। নমরুদ দাবি করেছিল আমার থেকে বড় খোদা কেউ নাই। আজ সেই নমরুদ ফেরাউনের নামে দুনিয়ার জমিনে কোনো মানুষ একটা কুকুরও বাড়িতে লালন পালন করে না।
এজন্য আপনার হায়াত অনেক ছোট, অনেক সংক্ষিপ্ত। এই যে বাবাজি বসেছেন, উঠে দাঁড়াইবেন, আল্লাহ যদি না চায় এখানেই আপনার মাউত হয়ে যেতে পারে। এজন্য জীবনটাকে সাজাতে হবে, ইসলামের রঙে রাঙাতে হবে, আমাকে আপনাকে ইসলামকে বুকে নিয়ে চলতে হবে। আল্লাহ কবুল করুক, পড়েন আমিন। ইসলাম সে তো পরশমণি, কে তাহাকে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদের ওই মোরা বুঝি। ইসলাম সে তো পরশমণি, কে তাহাকে পেয়েছে খুঁজি, পরশে তাহার সোনা হলো যারা, তাদের ওই মোরা বুঝি। বলেছেন হজরত রসুল, শেষ নবী, আমার পরে কোনো নবী নাই, কোনো রাসূল নাই। যদি কোনো নবী হতো, কোনো রাসূল হতো, হতো ঠিক সে ওমর। অর্ধ পৃথিবী শাসন করেছেন যিনি ধুলির তক্তে বসি, খেজুরের পাতার প্রাসাদ তাহার বারে বারে গেছে খসি। ধুলির তক্তে বসে অর্ধ পৃথিবীর খলিফা, তাদের কোনো অহংকার নাই। আজ আমি আপনি সামান্য একটু ক্ষমতা পেলে অহংকারে আমাদের পাও মাটিতে পড়ে না। কিসের অহংকার আপনি করেন? যদি দুই তিনবার আপনাকে পাতলা পায়খানা দিয়ে দেয়, ডায়রিয়ার ব্যবস্থা করে দেয়, তাহলে আপনার সব ক্ষমতা, সব পাওয়ার, সব কিছুই শেষ, একদম বিছনায় শুয়ে যাবেন। এজন্য ক্ষমতা আল্লাহর উপরে চালাইতে আসবেন না। আপনাকে যতটুকু দেওয়া হয়েছে, অত ইজ্জু মান তাশা অতুজিল্লু মান তাশা, সূরা আলে ইমরানের মধ্যে আল্লাহ তাআলা বলেন, আমি যাকে ইচ্ছা সম্মান দেই, যাকে ইচ্ছা আবার সম্মানের চেয়ার থেকে জুতা পেটা করে নামিয়ে দেই। এজন্য দেখেন নমরুদের দিকে, নমরুদ সম্মান পেয়েছিল, কিন্তু একটা ল্যাংড়া মশা দিয়ে জুতা পেটা করে নমরুদকে চেয়ার থেকে নামিয়েছে। আল্লাহ পারে কি পারে না? আল্লাহ বলেন সূরাতুল বুরুজের মধ্যে, ইন্না বাতশা রাব্বিকা লাশাদীদ, আমি আল্লাহ ধরি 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 না, যখন ধরি তখন আর ছাড়ি না, যাকে ধরি তার ওই অধ্যায় একেবারে আমি শেষ করে দেই। ফেরাউনকে ধরেছিলাম, ফেরাউনের অধ্যায় বলতে এখন আর কিচ্ছু নাই। নমরুদকে ধরেছিলাম, নমরুদের অধ্যায় বলতে এখন আর কিচ্ছু নাই। এজন্য ক্ষমতার অহংকার কোনো লাভ নাই। আপনাকে আমাকে কি করা লাগবে? আল্লাহ তাআলা সুন্দর সাজেশন আপনাকে দিয়ে দিয়েছেন। আল্লাহ তাআলা বলেছেন, বান্দা তোমরা দুনিয়ার জমিনে চলো, চলাফেরা করো, কিন্তু যত ব্যতিক্রম, যত কাজ, যা কিছু থাক না কেন, সব কিছুর আগে আমি আল্লাহকে মেনে নাও, আমি আল্লাহর হুকুম মেনে নাও, আমি আল্লাহর গোলামি শুরু করে দাও। বান্দা যদি আমি আল্লাহর গোলামিতে লিপ্ত হয়ে যাও, তাহলে তামাম মাখলুকাত তোমার গোলামি শুরু করে দিবে। সুবহানাল্লাহ।
তাহলে গোলামি হবে একমাত্র আল্লাহর। চিৎকার মেরে বলেন, গোলামি করব কার? আজকের থেকে গোলামি চলবে একমাত্র আল্লাহর। দুনিয়ার কোনো মানুষের গোলামি চলবে না, দুনিয়ার কোনো মানুষের কথা মানা যাবে না, কোরআন বিরোধী কোনো কথা মানা যাবে না, কোরআন বিদ্বেষী কোনো মানুষের সাথে চলা যাবে না। ইসলামের বিরুদ্ধে যারা হুঙ্কার দেয়, যারা কথা বলে, যারা হাত তোলে, তাদেরকে বয়কট করা লাগবে। তাদের সঙ্গে আপনি চলবেন না, চলতে পারেন না। কারণ যুগে যুগে মুসলমানের রাস্তা আর কাফের বেঈমানের রাস্তা। সূরাতুল বাকারার মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু উদখুলু ফিস-সিলমি কাফা। মুসলমান দাবি করো, ইমানদার দাবি করো, পরিপূর্ণ ইসলামের ভিতর ঢোকো। ওয়ালা তাত্তাবিউ খুতুওয়াতিশ শাইতান, নিশ্চয় শয়তান তোমার প্রকাশ্য দুশমন। তাহলে আমাকে আপনাকে শুধু নামে মুসলমান হলে হবে না। আব্দুল্লাহ নামটা বড় সুন্দর, কিন্তু কাজ যদি হয় বেদুইন, ইহুদি, খ্রিস্টান, নাসারাদের মতো, তাহলে ওই নাম আপনাকে কখনো জান্নাতে নিয়ে যেতে পারবে না। আপনার যে ঈমান, ওই ঈমান যদি দুনিয়ার জমিন থেকে মসজিদে আজান হয়, কত সুন্দর মধুর আজান, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, কত সুন্দর আজান দেয়। আপনার ঈমান আপনাকে মসজিদে নিতে পারে না। আমি আপনাকে বলে যাই, কাগজে লিখে রাখেন, আপনার ওই ঈমান আপনাকে জান্নাতে নিতে পারবে না। আমার ভাইরা, কথা শুনলে অনেকেই হয়তো কষ্ট পাচ্ছেন, হুজুর শুধু নামাজের কথা কেন বলতেছেন? আমার ভাইরা, এটা আমাদের দায়িত্ব। যদি আমি আপনাদের কাছে না বলি, কিয়ামতের ময়দানে সূরাতুল মুলকের ভিতর আল্লাহ তাআলা বলেছেন যে কিয়ামতের ময়দানে অপরাধীদেরকে জিজ্ঞাসা করা হবে, তোমাদের কাছে কি কোনো নবী রাসূল যায় নাই? তোমাদের কাছে কোনো আলেম যায় নাই? তোমাদের কাছে কোনো হুজুর, কোনো কোরআনওয়ালা, কোনো আল্লাহর বান্দা কি তোমাদেরকে জাহান্নাম জান্নাতের বর্ণনা শোনায় নাই? তখন তারা ডাক দিয়ে বলবে, হ্যাঁ আল্লাহ, আমাদের কাছে এসেছিল, কিন্তু আমরা তাদেরকে অস্বীকার করেছি, পরিত্যাগ করে দিয়েছি, বলেছি এগুলো সব হলো মিথ্যা।